আর মাত্র একটি রাতের অপেক্ষা, সকাল হলেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বৃহস্পতিবার সকাল 7:30 থেকে সারা দেশের 299টি আসনে একযোগে শুরু হবে ভোট গ্রহণ। এই নির্বাচনে দলীয় প্রার্থীদের জেতাতে সারা দেশে ছুটে বেরিয়েছেন BNP র চেয়ারম্যান তারেক রহমান। 9 ফেব্রুয়ারি রাতের পর আনুষ্ঠানিক প্রচারণা শেষ হলো, ব্যস্ততা শেষ হয়নি তার। নির্বাচনের আগের দিনও ব্যস্ত সময় কাটিয়েছেন তারেক রহমান। আজ সকাল থেকে তার সঙ্গে ছিলেন আমাদের সহকর্মী রোমান আকন। আমরা এখন সরাসরি তার সঙ্গে যাব তারেক রহমানের সর্বশেষ অবস্থান জানতে। সকাল থেকে কি করেছেন তিনি, তারপর রয়েছে কি কর্মসূচি। রোমান, আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি আপনাকে।
রোমান, সকাল থেকে আজ তারেক রহমানের কি কি কর্মসূচি ছিল বা তিনি কিভাবে দিনটি কাটাচ্ছেন?
আপনারা জানেন যে রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে ঘিরে রাজধানী ঢাকাতে, রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গার ফুটেজ আমরা দেখিয়েছি।
Steel, BSRM.
বেশ উৎসব মুখর পরিবেশই এবার ভোটাররা তাদের ভোটাধিকার প্রদান করবেন এবং আমরা এই মুহূর্তে আছি BNP র চেয়ারপারসন তারেক রহমানের যে রাজনৈতিক কার্যালয় রয়েছে সেখানে। আমরা দেখাতে চাই এখানটায় এখনো বেশ কিছু নেতাকর্মীরা আসছেন তার কাছে এবং দেখা করার যদিও চেষ্টা করছেন, তবে
কিছু নেতাকর্মীরা আসছেন তার কাছে এবং দেখা করার যদিও চেষ্টা করছেন, তবে এসএসএফ সদস্যরা তাদেরকে এখানে দেখা করার সুযোগটি করে দিচ্ছেন না। এর আগে আমরা দেখেছি, আমি সেখানে ছিলাম, জনাব তারেক রহমান তিনি একটি ফ্রি অ্যানিমেল ক্লিনিক উদ্বোধন করেছেন, যেটি হচ্ছে বনানীর কে ব্লকে। এটি আসলে এই ক্লিনিকের মাধ্যমে প্রাণী যে প্রাণীগুলো রয়েছে পশু প্রাণী, তাদের ফ্রি চিকিৎসা যেন দিতে পারে সেজন্য এই ক্লিনিকটি করা হয়েছে। এবং আমরা জানতে পেরেছি যে বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে উদ্যোগটি নিয়েছে এবং এই উদ্যোগটির সঙ্গে তারেক রহমান ওতপ্রোতভাবে জড়িত। তিনি প্রধান
রোমান, সেখানে আজকে BNP এই নির্বাচনে একটি বড়, রোমান, এই নির্বাচনে BNP র জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ তারা একটি মূল বাংলাদেশের একটি অন্যতম শক্তিশালী দল এবং এই নির্বাচনে জামায়াত ইসলামের সঙ্গে মূলত BNP র মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
পরামর্শক হিসেবে রয়েছেন।
সেই কারণে আগামীকালের নির্বাচনের ফলাফলটি কি হবে সেটি নিয়ে কিন্তু দলীয় নেতাকর্মী সহ সারা দেশের মানুষ কিন্তু উৎকণ্ঠায় রয়েছেন। তো তারেক রহমানের যে আজকে বনানীতে যেই কর্মসূচিটি ছিল সেখানে তাকে কি কেমন দেখা গেছে, তিনি কি উৎকণ্ঠা ছিলেন নাকি তার ফুরফুরে মেজাজে ছিলেন, সেটি একটু জানতে চাচ্ছি।
যে আমরা দেখেছি তারেক রহমান যখন এসেছেন, আসার পরই সেখানে অনেক নেতাকর্মীরা জড়ো হয়েছেন। তারা জড়ো হয়ে তাকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। এরপরে তাকে আজকে বেশ হাসি খুশি অবস্থায় দেখা গেছেন। তিনি সেখানে যত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সেখানে তাদেরকে অভিবাদন জানিয়েছেন। আশপাশের যে বিল্ডিংগুলো ছিল সেখানে অনেক লোককে আমরা দেখেছি তারেক রহমানকে দেখার জন্য তারা বেলকনিতে এসে দাঁড়িয়েছেন এবং তারেক রহমান হাত নেড়ে প্রত্যেককে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বেশ হাসি মুখে ছিলেন এবং অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একটি ছবি হাতে তাকে দেখা গেছে এবং সেখানে একটি রেস্কিউ জ্যাকেট তারেক রহমানকে উপহার দেওয়া হয়েছে। সব মিলিয়ে আমরা সেখানে তারেক রহমানকে বেশ হাসি খুশি অবস্থায় দেখতে পেয়েছি এবং তিনি আসলে তার নেতাকর্মীদের শুরু থেকেই আমরা দেখতে পেয়েছি যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সব নেতাকর্মীদেরকে তিনি ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন এবং আজকেও আসলে তার ব্যতিক্রম নয়। আজকেও আমরা দেখেছি তিনি বেশ হাসি খুশি অবস্থায় ছিলেন এবং তিনি এই মুহূর্তে কিন্তু এখনও তার যে রাজনৈতিক কার্যালয় রয়েছে সেখানে তিনি অবস্থান করছেন। আমরা তারেক রহমানের যাবতীয় সব কিছুই জানানোর আসলে চেষ্টা করব।
BNP র সিনিয়র নেতারা কেন্দ্রীয় কার্যালয়ে বা গুলশানের যে রাজনৈতিক কার্যালয় তারেক রহমানের সেখানে এসেছিলেন কিনা এবং দলীয় প্রধানের সঙ্গে তাদের কোনো সভা বা আলাপ আলোচনা হয়েছে বলে আপনি জানতে পেরেছেন কিনা?
বাংলাদেশের নাম্বার 1 স্টিল BSRM।
Senior যে নেতাকর্মীদের কথা বলছেন, আমরা যতক্ষণ এখানে অবস্থান করেছি এর মধ্যে দেখতে পাইনি। তবে এলাকা ভিত্তিক যে ওয়ার্ড নেতারা রয়েছেন তারা অনেকেই আসছেন এখানে, সেলফি তুলছেন, ছবি তুলছেন এবং এখানে আমরা কিছুক্ষণ আগে একজনকে দেখতে পেয়েছি, তিনি বেশ অসুস্থ এবং তিনি এসেছেন শুধুমাত্র তারেক রহমানের সাথে দেখা করার জন্য। তিনি বাড্ডার ভোটার, কিন্তু তিনি চাচ্ছেন যে ভোটাধিকার প্রবেশের আগ মুহূর্ত পর্যন্ত হলেও একবার হলেও যেন BNP র তারেক রহমানকে তিনি দেখতে চান এবং দেখা করার জন্য তিনি এসেছিলেন। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। তিনি এখন আসলে দেখা করার সুযোগ পাননি। আমরা যদি একটু কথা বলতে চাই, আপনি কখন এসেছেন এখানে?
আমি আসছি 1 ঘন্টা হয়।
1 ঘন্টা হয়।
হ্যাঁ, আমি কুর্মিটোলা হাসপাতাল থেকে আটতে আটতে আইছি ধানের শীষে ভোট দেওয়ার লিগা। তারপরে এখানে আইয়া শুনি এটা তারেক রহমানের অফিস, এই কারণে আমার মন খুশিতে আমার হ্যাঁ একটু দেখতে মন চাইতে আছে।
আমরা যদি জানতে চাই যে কারণটা কি আসলে?
কারণটা হইছে আমার ভাই তো মনে করেন BNP র নেতা ছিল, তারপরে আমার ভাই মারা গেছে, ওই ডিপুমণি পাশ করছে ওই বছর, অফিসে মারিয়া হ্যারে মনে করেন আদা মারা করছে, ঢাকা মেডিকেল আনছি, জায়গায় জায়গায় আনছি, আর হ্যার পরে হ্যারে কয় কি ওইটা ক্যান্সার হয়ে গেছে। হ্যাঁ, 3টা বাচ্চা থেকে মারা গেছে। এই কারণে আমি একটু হ্যারে দেখতে চাই। আর আমরা BNP করি এবং BNP তেই ধানের শীষে ভোট দিতে চাই, দোয়া করি ধান যে ফাঁস হয়।
দর্শক শুনছিলেন একজন ভোটারের কথা এবং আমরা গতকালকে যেটা দেখেছি যে মানুষ বাড়ি গিয়ে ভোট দেবে এজন্য সড়ক এবং নৌপথে মানুষের যে উপচে পড়া ভিড়, আমরা সেটার মাধ্যমে আসলে সহজেই বোঝা যায়। এবং আমরা যাদের সাথে কথা বলেছি, সাধারণ মানুষ, রিক্সা চালক, সবার কাছেই একটা কথা আমরা জানতে পেরেছি, সেটি হচ্ছে যে বিগত বছরের মতো নয়, এবারের ভোটের যে আমেজটা, সে আমেজটা তারা পুরোপুরি এখন উপভোগ করছেন এবং তারা দেখছেন যে পরিবেশটা এখন পর্যন্ত এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আপনারা হয়তো ভিডিওর মধ্যে কিছুক্ষণ দেখেছেন যে একটু পরপরই আসলে সেনাবাহিনীর টহল যে গাড়িগুলো রয়েছে, বিজিবির টহল যে গাড়িগুলো রয়েছে, সেগুলো এখান দিয়ে আমাদের অতিবাহিত করছে। এবং আরও যে বিভিন্ন জায়গা রয়েছে, আমরা আজকে রাজধানীর যে কয়টি সড়ক ঘুরেছি, প্রত্যেকটি সড়কে আমরা দেখেছি বিজিবি, পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছেন, আইন শৃঙ্খলা যেন অবনতি না হয় সে উদ্দেশ্যে তারা প্রত্যেকেই তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন।
রোমান, আরেকটি বিষয় দর্শকদের যদি জানাতে পারেন যে আগামীকাল ভোট গ্রহণ শুরুর পর জনাব তারেক রহমান কোথায় কখন ভোট দেবেন বা আগামীকালে তার অন্য কোনো কর্মসূচি রয়েছে কিনা সেটি জানতে পেরেছেন কিনা?
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল BSRM।
জি, আমি ঠিক যেখানটায় আছি তার বিপরীতে যে স্কুলটি রয়েছে, Gulshan government high school and college, সেখানটায় তারেক রহমান ভোট দেবেন। সময়টা এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি, তবে যতদূর শুনেছি যে সকাল থেকেই তিনি আসলে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করবেন। এবং আমরা যেটা দেখেছি যে এখানে আসলে এই কেন্দ্রে এরই মধ্যে সব রকম যে ভোটের প্রস্তুতি বা ব্যালট পেপার, ব্যালট বক্স সব কিছুই চলে এসছে। এবং তার যে কর্মসূচি, যেগুলো আসলে আমরা প্রত্যেক নির্বাচনেই দেখি যে ভোটাধিকার প্রবেশের পরে তার নির্বাচনী যে আসন রয়েছে ঢাকা 17, সেই আসনের বিভিন্ন কেন্দ্র তিনি প্রদক্ষিণ করতে পারেন, তিনি দেখতে পারেন যে আসলে ভোটের কেমন অবস্থা, কোনো অনিয়ম রয়েছে কিনা, বা প্রিজাইডিং অফিসার যারা থাকবেন তারা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারছেন কিনা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা তাদের দায়িত্ব পালন করছেন কিনা, সব কিছুই আসলে তিনি পর্যবেক্ষণ করবে বলে আমরা এখন পর্যন্ত আসলে জানতে পেরেছি। তো আমরা বাকি আসলে আপনি জানেন যে সময়টা এমন যে যে কোনো মুহূর্তে আসলে যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। তবে Bangladesh Pratidin এর পেজে আমরা সবসময় আপডেট যে তথ্যগুলো রয়েছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
রোমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমাদের সহকর্মী রোমানা কন জানাচ্ছিলেন BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমানের সর্বশেষ অবস্থান এবং আগামীকাল তার যে কর্মসূচি রয়েছে সেটি। আমরা জনাব তারেক রহমানের সর্বশেষ প্রতিটি পদক্ষেপ আমরা আপনাদের বাংলাদেশ প্রতিদিনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে জানানোর চেষ্টা করব। আশা করি বাংলাদেশ প্রতিদিনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সঙ্গে থাকবেন।